আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অযু, তায়াম্মুম, গোসল ও নামাজের মাসালা। অযুতে চার ফরজ রয়েছে। এক নম্বরে সমস্ত মুখ ধোয়া, দুই কোণে হাত কোণে সহ ধোয়া, মাথার চার ভাগের এক ভাগ মাসা করা, দুই কোণের পায়ের টাকনা সহ ধোয়া। অযু করার সুন্নত তরিকা। অজুতে সুন্নত রয়েছে অনেকটি। এক নম্বরে অজুতে নিয়ত করা সুন্নত, দুই নম্বরে অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, দুনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, মিসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ঘন দাড়ি খিলাল করা সুন্নত, দুনো হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, দুনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসা করা সুন্নত, দুনো কান সহ মাসা করা সুন্নত, গর্দান বা গলা মাসা করা মুস্তাহাব, দুনো পা টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দুনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। অজুর শেষে কালিমা শাহাদত পড়া মুস্তাহাব, কিন্তু কালিমা শাহাদতের ফজিলত অনেক। অজুর শেষে অবশ্যই কালিমা শাহাদত পড়লে অনেক ফজিলত আদায় করা যায়। তায়াম্মুমে ফরজ তিনটি। তিন নম্বরে এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল একবার মাসা করা, দুনো হাত কনুই সহ একবার মাসা করা, এটি হচ্ছে তায়াম্মুমের ফরজ। তিনটি আদায় করলে তায়াম্মুম করা হয়ে যাবে। গোসলের ফরজ তিনটি, গড়গড়ে কুলি করা, নাকের নরম স্থানে পানি পৌঁছানো, সমস্ত শরীর ভালো করে ধোয়া। আপনারা যারা অযু করবেন তারা এভাবে পরিপূর্ণভাবে অযু করবেন সুন্নত তরিকায়, তাহলে অযুটি সঠিক হবে এবং সঠিক হলে নামাজও সঠিকভাবে আদায় করা হবে।